আসসালামু আলাইকুম, welcome to my international English language learning channel Emrul's English. বন্ধুরা, আবারও এসেছি। আজকে মূলত একটা আর একটা কমেন্ট নিয়ে আমরা ক্লাস করব। যে তুরজাও নামের একটা ছোট ভাই আমাকে কমেন্ট করেছে, স্যার আমার সেই কমন ডায়ালগ কোচি করে আপনার এই কজেটিভ ভার্বের উপরে একটা ক্লাস দিবেন। আর ও একটা সেন্টেন্সও লিখেছে যে আমি তাকে দিয়ে রান্না করাই। খুবই খুবই চমৎকার একটা ক্লাস হবে। যারা এর আগেও আমাকে অনেকে কমেন্ট রিকোয়েস্ট করেছেন যে পজিটিভ ভার্বের উপরে একটি ক্লাস নয়। ভাই ভার্ব বুঝলাম যে হ্যাঁ, ভার্ব মানে কি ক্রিয়া, আমরা বুঝলাম যে ভার্ব মানে ক্রিয়া অথবা কাজ, যেটা আমি গত ক্লাসেই বলেছি যে আমাদের মধ্যে অনেকেই আছে যে আমরা ক্রিয়া চিনি না, আমরা কাজ চিনি না, হ্যাঁ, যার কারণে আমাদের সেন্টেন্স বা স্পোকেন ইংলিশ শেখা হয়ে ওঠে না। তো ভাই আমি একটা কথা, ভার্ব বুঝলাম মানে ক্রিয়া বা কাজ, কিন্তু পজিটিভ ভার্ব কি মনে প্রশ্ন জাগতেই পারে। আর পজিটিভ ভার্ব যে পারবে না স্পোকেন ইংলিশ তার জন্য ভেরি ইম্পসিবল। আমি আজকে বলবো, কারণ পৃথিবীর সব কাজ আমরা নিজেরা করি না, অন্যকে দিয়ে করাই, অন্যকে দিয়ে করাই। তো তাহলে আমরা স্পোকেন ইংলিশ এটা কী পরিমাণ জরুরি, এই জরুরি ক্লাস, জরুরি জিনিসটা শেখার আগে আমরা বলবো নতুন বন্ধুরা যদি আসো, ওই যে তুরজাউন ছোটো ভাই বলেছে কোচি করে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে কোচি করে ফলো করে দাও। বন্ধুরা আসো পজিটিভ ভার্ব শিখি আজকে আমরা। আমার কথা হলো যেই টপিকটা বুঝবো একদম প্রত্যেকে একদম নিয়ত করে গা ঝাড়া দিয়ে বসি, ঠিক আছে? রেডি তো? কারণ আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে আমি কিন্তু একদম সাদামাঠা মানুষ, কৃষকের ছেলে। তো তোমরা যারা কৃষকের ছেলে আছো, দিনমজুরের ছেলে আছো, আমার সাথে হাত মেলাও, ইংরেজি শিখি। ওকে, স্টার্ট। প্রযোজক ক্রিয়া। কেন প্রযোজক ক্রিয়া বলা হচ্ছে? দেখো আমি বলি যে পজিটিভ ভার্বটা হচ্ছে এটা সবচেয়ে ছোট্ট একটা টেকনিক। আমি আগে বলি যে পজিটিভ ভার্বটা কি। দেখো ইট মানে কি? খাই। ফিড মানে খাওয়াই। আমি কিন্তু আবারও বলবো খাওয়াই, তাই না? এটা কি কি বলে? খাওয়াই। যেমন ধরো তোমরা কেউ আছো যে মানে মা শিশুকে খাওয়ায়, আবার অনেকের বাবা মায়ের মধ্যেও কিন্তু খাওয়ায় দেয়। অনেকে আছে যে বাবা অসুস্থ, মা খাওয়াইয়া দিচ্ছে, মা তো খাচ্ছে না, এই যে খাওয়াইয়া দিচ্ছে, এটাকে বলা হয় ফিড, তাই না? অনেকের আবার আছে বাবু, বাবুদের খাওয়ায়। যাই হোক, ওই বাবু বিভিন্ন ধরনের আছে, ছোট বাবু আছে, আবার অনেক বড় বাবু আছে, এই এখানে খাওয়া খাওয়াই হয়। তো এটা আবার ফিড। নো মানে নিজে জানা, নো মানে কি? নিজে জানা। কিন্তু ইনফর্ম মানে কি? অন্যকে জানানো। লার্ন মানে নিজে শেখা, আর টিচ মানে কি? অপরকে শেখানো। যেমন আমি শেখাচ্ছি, তাহলে লার্ন মানে নিজে শেখা, টিচ মানে অপরকে শেখানো। সি মানে নিজে দেখা, আর শো মানে কি? অন্যকে দেখানো। বন্ধুরা এই কয়টা ভার্বের মোটামুটি পজিটিভ ভার্ব ইংরেজিতে আসেই, ইংরেজিতে আসেই এদের পজিটিভ ভার্ব। কিন্তু কিন্তু আমি যদি এখন একটু টুস করে একটা কথা বলি যে ভাই দোস্ত আর বুজুর্গ একটু বলে দাও যে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, তার মানে কি বুঝ, সরি কি লিখি, আরে বুঝতে পারি। আন্ডারস্ট্যান্ড মানে কি? বুঝতে পারি, নিজে বুঝতে পারি কিন্তু অন্যকে বুঝাই, এরকম ইংরেজি ওয়ার্ড আছে? এরকম ইংরেজি ওয়ার্ড আছে? আমি মানে আমার এখন এই ক্লাসটা যারা যারা দেখছেন, আমি রিকোয়েস্ট করে বলছি, বলেন তো যে এই আন্ডারস্ট্যান্ড, নিজে বুঝি অন্যকে বুঝাই, এরকম কোনো ইংরেজি ওয়ার্ড আছে? আর একটা ওয়ার্ড লিখি, প্লে। প্লে মানে নিজে খেলি, খেলা বলতে ফুটবল, ক্রিকেট বা বিভিন্ন ধরনের খেলা আছে। সো প্লে মানে কি? নিজে খেলি কিন্তু অন্যকে দিয়ে খেলাই, এরকম কোনো ইংরেজি ওয়ার্ড আছে? আছে। প্লে মানে নিজে খেলি কিন্তু প্লে যে অন্যকে দিয়ে খেলাই, এরকম কোনো ইংরেজি ওয়ার্ড আছে? আমার মনে হয় যে এখন যারা দেখছেন তাদের কারোর সাধ্য নাই যে এই খেলাই এই মানে এর ইংরেজি ওয়ার্ড আছে। তো বন্ধুরা আমি একটা কথা বলি, যার কেউ নাই তার কে আছে? আল্লাহ আছে। সনাতন ধর্মী ভাইদের বাইরে বলবে ভগবান আছে, খ্রিস্টান ধর্মের যারা আছেন তারা বলবেন জিসাস ক্রাইস্ট আছে। যাই হোক, আমরা যে যাকেই বলি না কেন, এই জন্য বলা হয় যে ভাই যে সকল ভার্বের এরকম পজিটিভ ভার্ব নাই তাদের জন্য পাঁচজন অর্থাৎ পাঁচটা ইংরেজি ওয়ার্ড আছে যারা এসে বলে যে ভাই আন্ডারস্ট্যান্ড, তোমার চিন্তা নাই, আমি তোমাকে পজিটিভ বানায় দিচ্ছি। ভাই প্লে, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমাকে পজিটিভ ভার্ব বানায় দিচ্ছি। এরকম পাঁচটা ভার্ব, যেই পাঁচটাকে আমি বলি কি জানো, পজিটিভের মেশিন বলা হয়। পজিটিভের কি মেশিন, যে যার সামনে দেওয়ার সাথে সাথে নর্মাল একটা ভার্ব পজিটিভ হয়ে যায়। অনেকে পৃথিবীতে অনেকে মানে আমার মনে হয় যে ইউটিউবে অনেকেই বা বাংলাদেশের অনেক শিক্ষক বলে কি পজিটিভ ভার্ব পাঁচটি। ভাই তাদের উপর সম্মান রেখেই বলতেছি, পজিটিভ ভার্ব কোনোদিনও পাঁচটা না। পৃথিবীতে লাখ লাখ পজিটিভ ভার্ব থাকতে পারে, বাট পজিটিভ ভার্ব বানানোর পাঁচটা মেশিন আছে, এটা বলতে পারি আমরা। সেই পাঁচটা মেশিন আজকে আমরা শিখব, সেই পাঁচটা মেশিন আজকে আমরা শিখব। যেমন প্রথমটাই যদি আমরা বলি, প্রথমটা বলবো লেট। প্রথমটা কি বলবো? লেট। লেট মানে কি? অনুমতি দেওয়া। তারপরে আমরা বলবো make, M A K E, make. তারপরে আমরা কি বলবো? হেল্প। এই তিন বন্ধু, এই তিন বন্ধু, আরও দুজন বন্ধু আছে, তার নাম হচ্ছে have, have এবং গেট। Have এবং কি গেট। আমি কি একটু আলাদা করে লিখলাম এই কারণে, কারণ এই তিনজনের ধর্ম একই, আবার এই দুজনের ধর্ম প্রায় কাছাকাছি। কারণ পজিটিভ ভার্বের এই দুইটা ঝামেলা লাগে, এই তিনটার কোনো ঝামেলা নাই, বাট এই দুইটার একটু ঝামেলা বাজে। এখন গত কোনো একটা কমেন্টে আমার এক খুব কাছের মানে ফলোয়ার, আমার লার্নার বলেছিল যে স্যার লেটও পজিটিভ ভার্ব, মেকও পজিটিভ ভার্ব, have O হেল্পও পজিটিভ ভার্ব, তারপরে হ্যাভও Causative Verb, গেটও Causative Verb. কখন কোনটা ব্যবহার করব? গুলুজুলু লেগে যাবে, সেই গুলুজুলু যাতে না লাগে আজকে আমরা সেই বিষয়টা ক্লিয়ার হব। বন্ধুরা সবাই কিন্তু একদম ঝাঁকি দিয়ে বসতে হবে। রেডি? ওকে, আমরা তাহলে সেই জায়গায় একটু আগাই। তাহলে একটা একটা করে ধরি, লেট, মেক, হেল্প এবং হ্যাভ অথবা গেট, একটা একটা করে ধরি। এখন মজার ব্যাপারটা হলো যে আমরা এই ধরনের সেন্টেন্স, যেমন প্রথম সেন্টেন্সটা বলেছিলাম যে, যেমন আমি যদি বলি T R I M, trim. Trim মানে কি? ট্রিম মানে হচ্ছে কোনো কিছু ছাঁটাই করা, তাই না? এখন এখন আমার এই মানে ক্লাসটা যারা দেখছেন আপনারা, আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা বেশিরভাগ নব্বই ভাগ মানুষ হয়তো বলেন যে আমি চুল কাটি, চুল কাটি, এই কথা বলে না যে আজকে চুল কাটাইলাম, চুল কাটলাম, বাজারে যা চুল কাটমো, এরকম বলে কিনা? বা মেয়েরা অনেকে বলে যে পার্লারে যেয়ে আজকে আমরা চুল কাটবো। ভাই চুলকে আমি কাটবো? চুল কাটবেন নাপিত অথবা পার্লারের কোনো মানে নরসুন্দর, সে আমাকে চুল, এবং চুল কাটাও না, চুল ছাঁটাই করে দিবে, চুল ছাঁটাই করবে, চুল কাটবে না। কাটা মানে কি? একদম গোড়ায় কেটে ফেলা, তাকে বলা হয় কাট। এই যে কাট মানে কাটা, কিন্তু এটা হলো গোড়ায় কাটা, সরি গোড়ায় কাটা, একদম মানে কি বলা হয় যে একটা গাছের গোড়ায় কেটে ফেলা, ঠিক আছে? তো যাই হোক, খুবই মজার, মানে মজা করেই আমরা আজকে শিখব যে আমরা চুল চুল ছাঁটাই করার ক্ষেত্রে আমরা ট্রিম শব্দটা ব্যবহার করব। এখন যদি আমরা একটা সেন্টেন্স লিখি, খুব ভালো করে খেয়াল করবেন, খুব ভালো করে খেয়াল করবেন যে আমি আগামীকাল আগামীকাল চুল কাটাবো। আমি আগামীকাল কি করব? চুল কাটাবো। আমি আগামীকাল কি করব বন্ধুরা? চুল কাটাবো। তাহলে খুব ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু বলি না আমি আগামীকাল চুল কাটবো, নিজে কাটবো। তাহলে মজার ব্যাপারটা হলো যে আমরা পাঁচটা Causative Verb, একটা হলো লেট আছে, আর একটা আছে কি হেল্প আছে, আর একটা কি আছে মেক আছে, আর একটা কি আছে গেট আছে, আর একটা কি আছে হ্যাভ আছে। ভাই খুব মনোযোগ দিয়ে শুনতে হবে যে কোন সময় কোন ভার্বটা আমরা ব্যবহার করব। যদি আমরা লেট ব্যবহার করি, লেট তখনই ব্যবহার করব। লেট মানে নর্মালি কিন্তু আমরা তো জানি কি লেট মানে অনুমতি বোঝায়, অনুমতি বোঝায় তো, তাই না? সো অনুমতি, লেট মানে কি অনুমতি দেওয়া বা অ্যালাও বলতে পারি আমরা, অ্যালাও। হ্যাঁ, আমার একজন চাকর আছে, আমার একজন চাকর আছে, যে আমাকে হয়তো এসে বললো যে স্যার আমি কি আপনার গাড়িটা ধুয়ে দেবো? তো তখন যদি বলি যে আমি আমার গাড়িটা ধোয়া নেই, কোনো কাজ, এমন কোনো কাজ আছে পৃথিবীতে যেই কাজগুলোর মধ্যে যে কাজটি করে দেবে সে আমার কাছে অনুমতি নিয়ে কাজ করবে, সেই ক্ষেত্রে আমরা লেট ব্যবহার করব। ওকে, কোনো সমস্যা না, লেট ব্যবহার করব। হেল্প কখন ব্যবহার করব? আর একটা কথা বলি, এমনও কিছু কাজ আছে যে নিজে, যেমন আমার বউ একা রান্না করতে পারে না, রান্না প্রথমে তো পারেই নেই, হুদাই কি রান্না করছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, কারণ বাপ মায়ের কাছে খালি খাইছে, পড়ছে, পড়ালেখা করছে, ঘুম পাড়ছে। বাবার মায়ের এক মেয়ে ভাত তুলে খাওয়াইছে, রান্না বান্না তো কিচ্ছু পারে না, আমি নিজে শিখাইছি আর কি। এখন আমি আমার উদাহরণটা এই ধরনের দিচ্ছি যে তাকে যখন সে যখন রান্না করে সে একা পারে না, তার মানে আমার হেল্প করা লাগে। তাহলে আমি যদি বলি যে আমি তাকে দিয়ে রান্না করাই, ভাই এই কথাটার মধ্যে একটা প্যাচ আছে, কারণ তাকে দিয়ে রান্না করাই মানে কি আমিও যাই হেল্প করি। এই ধরনের কাজের ক্ষেত্রে আমরা হেল্প ব্যবহার করব। ওকে, হেল্প। তবে একটা মজার ব্যাপারটা হলো, যাই রান্না করুক জীবনে তার খাবারের গিবত আমি করি নাই, যাই রান্না করেছে বলছি ওয়াও ফ্যান্টাস্টিক, অনেক স্বাদ, কারণ কোনো মেয়েই চায় না তার রান্নাটা খারাপ হোক। আমাদের বাবা মার দিকে তাকালেও এটা বোঝা যায়। যাই হোক, মেক কখন হবে? মেক, ভাই জীবনে যদি কাউকে কোনো কিছু বাধ্য করায় কিছু করানো যায়, বাধ্য করাচ্ছি আমি, যাই তুই আমার গাড়িটা ধুয়ে দিবি, আমি তাকে দিয়ে গাড়ি ধোয়াই। এখন যদি নর্মালি চিন্তা করা যায় যাদের বউ আছে, মনে করেন আপনার বউ বললে যে গাড়িটা ধোও, সবার বউকে ধুবে, যদি বাধ্য করা হয়, যদি বলা হয় যে আচ্ছা তুমি আজকে যদি আমার গাড়িটা ধুয়ে দাও তাহলে তোমাকে আমি আজকে এই শপিং মলে নিয়ে শপিং করাই দিব আর লাখখানেক টাকা দেবো যেটাতে তুমি শপিং করবা, তাহলে হয়তো গাড়িটা ধুবে, কিন্তু মানে কি বলা হয় ওই যে বাধ্য করলাম আর কি তাকে। আর অনেক কুলাঙ্গার স্বামী তো আছে যারা বউ নির্যাতন করে, তারা তো সবসময় দেখা যায় বাধ্য করায় করায় বউকে দিয়ে কাজ করায়। তো যাই হোক, তখন আমরা মেক ব্যবহার করব। ওকে, গেট কখন হবে? গেট আর have, by খুবই সুন্দর একদম সহজভাবে বলি, এই হ্যাভ শব্দটা হচ্ছে দায়িত্ব, মানে কি, যেমন আমি আমার মাকে ভাত খাওয়াই, মা অসুস্থ, এটা আমার দায়িত্ব, মা অসুস্থ হয়েছে তাকে আমার খাওয়াতে হবে, এটা এটা আমাকে আমার এটা দায়িত্ব। কিন্তু গেটটা কি? গেট হলো বুঝিয়ে সুঝিয়ে কোনো কিছু করানো। বুঝিয়ে সুঝিয়ে কি, আমি জানি যে এই জায়গায় বাদ মানে তাকে জোর করা যাবে না, ফোর্স করা যাবে না, তাকে বুঝাইয়া সুঝাইয়া সুন্দর করে বুঝাইয়া সুঝাইয়া কোনো কাজ করা। মনে করো যে তুমি তোমার বউকে দিয়ে বা তুমি তোমার প্রিয়জনকে দিয়ে একটু মাথাটা টেপায়া নিচ্ছ, ওকে চিচি টিপা দেবে, বুঝাইয়া সুঝাইয়া ফুসলাইয়া টুসলাইয়া। বা আমরা এমন হয়েছে যে ছোট ভাই বোন আছে বাসায়, যাদের ছোট ভাই বোন আছে খুবই গাড় তারা, মানে সেই ঘাড় তেরা। এই ঘাড় তেরাদের দিয়ে কোনো কাজ করাতে গেলে কিন্তু বুঝায় সুঝায় করা লাগে, তখন আমরা গেট ব্যবহার করব। আমার এইটুক ক্লাস আবার দরকার হলে আবার বোঝার জন্য আমি কিন্তু কোনো লিখে দিচ্ছি না, আমি শুধু বারবার বলবো লেট অনুমতি বোঝাবে, হেল্প যেই কাজে নিজেরও সাহায্য করা লাগে তখন হেল্প, মেক বাধ্য করা, কাউকে ফোর্স করা, গেট বুঝিয়ে সুঝিয়ে কোনো কিছু করা, হ্যাভ এটা হলো দায়িত্ব বোঝায়, যেটা আমাদের সবারই করা উচিত। তাহলে এই যে আমি আগামীকাল চুল কাটাবো, নাপিতের ক্ষেত্রে আমরা কোনটা ব্যবহার করব? নাপিতকে কি অনুমতি দেব? নাপিতকে কি চুল কাটানোর সময় কি আমারও আমিও কেসি ধরবো? মেক নাপিতকে বাধ্য করবো, যাই নাপিত চুল কাট কাট। গেট বুঝিয়ে সুঝিয়ে কোনো কিছু করা বলবো। হ্যাভ দায়িত্ব, হ্যাঁ নাপিতের দায়িত্ব চুল কাটা, কারণ তাকে আমি টাকা দেবো, তাকে আমি টাকা দেবো, সে টাকা নিয়েছে, সে টাকা নেবে, সেটা তার দায়িত্ব না, তাহলে আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। সো এখানে যদি আমি বলি যে কোনটা সবচেয়ে জনপ্রিয়, আমি বলবো হ্যাভ। হ্যাভটা সকল ক্ষেত্রে ব্যবহার করা যায়, খুব ব্যবহার করা যায়। তবে একটা কথা মনে রাখতে হবে, গেট এবং হ্যাভের ক্ষেত্রে কিন্তু একটু পার্থক্য আছে। আমরা দুটোই দেখব। দেখো পার্থক্যটা কি, একটু মুখস্থ রাখতে হবে, মুখস্থ রাখতে হবে ভাই। একটু মুছে দিই যে গেট আর have এই দুটার ক্ষেত্রে কি ধরনের ঝামেলা, অন্যগুলার কোনো ঝামেলা নাই, বাট গেট আর হ্যাভের একটু ঝামেলা আছে। সেটা কীরকম? যেমন বন্ধুরা এই যে গেট, গেটের শেষে কি আছে? টি আছে না, এই জন্য গেটের পরে সবসময় টু বসবে। এইটুকু খালি মনে রাখতে হবে যে গেটের শেষে যেহেতু টু আছে, গেটের পরে সবসময় টু হবে, এবং সেক্ষেত্রে ব্যক্তি থাকতে হবে। কি ব্যক্তি? আমি বুঝাবো। যেমন আমি আগামীকাল চুল কাটাবো, তাই না? তাহলে আরেকটা হলো কি যে আরেকটা কথা হলো যে হ্যাভ, তাহলে হ্যাভের মধ্যে কটা আছে? এক দুই তিন চারটা। তো এই জন্য এরপরে সবসময় বেজ বসে, বেজ মানে ভার্বের বেস ফর্ম বসে। বেজ মানে কি? এক দুই তিন চার। খালি এইটুক মনে রাখতে হবে যে এ দুটার পরেই ভার্বের বেস ফর্ম হবে, তবে গেটের পরে সবসময় টু বসবে। আমি একটু সহজভাবে বলে দিই যে আমরা মাঝে মধ্যে বলি না গিট টু, গিট টু বলি না, সো গেটের পরে সবসময় টু হবে, এই জন্য গিট টু বলা হয়, গেট টু। আর হ্যাভের পরে টু হবে না, কিন্তু ভার্বের বেস ফর্ম হবে, বেস ফর্মই হবে। এখানেও ভার্বের বেস ফর্ম হবে, হ্যাঁ এখানেও বেস, এটাও বেস, কিন্তু এখানে গেটের পরে ওই যে আমরা বলি না যে কোনো কোনো মানুষ আছে গিট টু লাগায়, সেই জন্য গেটের পরে টু দিতে হবে, তারপরে বেস ফর্ম। কিন্তু যদি এই সেন্টেন্সটা প্যাসিভ হয়, যে এরপরে ব্যক্তি আসে না বস্তু আসছে, তখন কিন্তু অবশ্যই এটা প্যাসিভ হবে। কারণ এই যে চুলটা নিজে কাটতেছে না, অন্যকে দিয়ে কাটায় নিচ্ছে, সেক্ষেত্রে এটা কিন্তু চুলটা প্যাসিভ, আমি কাটতেছি না, অন্যকে দিয়ে কাটাচ্ছি, তাহলে আমাদের এটা প্যাসিভ। কখন প্যাসিভ হবে? অর্থাৎ এই দুইটা ক্ষেত্রে মনে রাখতে হবে ব্যক্তি, কিন্তু যদি বস্তু থাকে তাহলে সেক্ষেত্রে, আর যেমন এই সেন্টেন্সটা আগে লিখি, আর একটা সেন্টেন্স আমরা লিখবো, তাহলে ক্লিয়ার হবে। প্রথমেই আমি বলে নিই, আমরা তাহলে হ্যাভ এবং গেট নিয়ে কিন্তু কথা বলতেছি, আমরা লেট নিয়ে এখনো কথা বলি নেই, মেক নিয়ে কথা বলি নেই, তারপরে আমরা লেট নিয়ে বলি নেই, মেক নিয়ে বলি নেই, হেল্প নিয়েও বলি নেই। আমরা আপাতত গেট আর have নিয়ে আলোচনা করি আগে। তাহলে এই সেন্টেন্সটা কী করতে হবে যে আই, যেহেতু বে বো বা আছে, আমি বলেই দিয়েছি যে বে বো বা থাকলে উইল নেওয়া বাধ্যতামূলক, উইল নেওয়া কি বাধ্যতামূলক, তাহলে উইল নিলাম। তাহলে I will, কোনটা নেব, কোনটা নেব, হ্যাভ না গেট, কোনটা নেব, কোনটা? এই যে হ্যাভও নিতে পারি আমরা, আমরা এই দুটো কিন্তু আলোচনা করতেছি, গেট, তাহলে আমরা হ্যাভই নেই, I will have. তাহলে I will have, এই হ্যাভের পরে আমাদের ওই যে ওই যে কোন জিনিস বলে, কার চুল বলে আমার চুল, my hair, এই যে দিলাম বস্তু। আচ্ছা my hair এটা ব্যক্তি না বস্তু? ব্যক্তি নাকি বস্তু? এটা কিন্তু বস্তু, নিঃসন্দেহে চুল এটা একটা বস্তু, তাই এখানে ভি থ্রি হবে। I will have my hair, T R I M M E D, trimmed. আমি কিন্তু বলেছিলাম যে চুল কাটার ইংলিশ কিন্তু চুল ছাঁটাই করা যেটাকে বোঝায়, যদিও কাটা বলে লিখেছি কিন্তু আমরা চুল ছাঁটাই করি, কিন্তু এই জন্য ট্রিমড লিখলাম, T R I double M E D, এই যে T R I T R I double M E D, কারণ এই এম, এই যে দেখো এই এম এর পূর্বে একটা ভাওয়াল I আছে না, এই কারণে কিন্তু ডাবল এম হলো ইডি, এই যে ডাবল এম হলো ট্রিমড। তাহলে I will have my hair trimmed, আমি আমার চুল কাটাবো, তাই না? তাহলে তাহলে এখন আমরা যদি বলি আর একটা সেন্টেন্স লিখবো, আর একটা সেন্টেন্স লিখবো, এটা একটু মানে এটা নিচ দিয়ে লিখি তাহলে ভালো হয়, এটা নিচ দিয়ে লিখি। তো বন্ধুরা আমি কিন্তু একটা সেন্টেন্স নিয়ে এসেছি, দেখো যে আমি আমার গাড়ি ধুয়ে নেব, আমি আমার গাড়ি ধুয়ে নেব, তাই না? তাহলে এক্ষেত্রে সাবজেক্টকে বলে আই, যেহেতু বে বো বা আছে তাহলে আমরা উইল লিখব, I will. এখন I will have যদি লিখি, I will have, তাহলে এখানে কি আছে বলে গাড়ি, I will have my car, W A S H E D, এই যে দেখো ইডি যোগ করলাম, I will have my car washed, I will have my car washed. কিন্তু গেট যদি লিখি তাহলে আমরা কি হতো যে I will my car W A S H E D washed. দেখো এখানে কি বললাম, তারপরে গেট ব্যবহার করলে সমস্যা নেই, হ্যাভ ব্যবহার করলে সমস্যা নেই, কিন্তু আমাদের ভার্বের কি ব্যবহার করতে হবে, ভি থ্রি ব্যবহার করতে হবে, কারণ মাই কার এটা একটা বস্তু, কিন্তু যদি ব্যক্তি আসে তখন আমরা কি ব্যবহার করবো। এরকম দিয়ে একটা এক্সাম্পল আমরা এখন নিয়ে আসবো। খুবই সুন্দর একটা মানে এক্সাম্পল কিন্তু আমরা নিয়ে এসেছি যে আমি মেয়েটিকে দিয়ে রান্না করাই, আমি মেয়েটিকে দিয়ে কি করাই, রান্না করাই। তাহলে যদি কেউ মেয়েটিকে বাধ্য করে, যদি বাধ্য করে তাহলে সে কি ব্যবহার করবে যে I make the girl I make the girl cook. কি হবে? Cook. I make the girl cook. অনেকে হয়তো মনের মধ্যে প্রশ্ন জাগবে যে দা গার্ল আছে এখানে কুক হলো কেন, কুকস হওয়ার কথা কি ছিল? যে ভাই এই জায়গায় পজিটিভ ভার্বের ক্ষেত্রে কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে যে এটা ভার্বের বেস ফর্ম হবে, অল টাইম বেস ফর্ম হয়, ঠিক আছে? তো তারপরে ধরো এটা মেক মানে কি, কাউকে বাধ্য করা, ফোর্স করে রান্না করানো হলো। কিন্তু যদি আমি মনে করি যে না, যা মেয়েটির তো, মেয়েটি আমার বোন হতে পারে, ওর তো রান্না করা বাধ্যতামূলক, ও বাসায় খায় কাজ নেই, ও কী করবে, ওর তো রান্নাই করা লাগবে নাকি? তাহলে আমরা কি বলবো যে I make, sorry make বলবো না, I have, I have অথবা গেট, I have অথবা get the girl, the girl, কিন্তু গেটের সাথে টু হবে, কিন্তু গেট দিলে টু দিতে হবে। I have the girl অথবা I get to the girl cook, হ্যাঁ, অথবা I get the girl to cook হবে। এটা মাথায় রাখতে হবে যে গেট নিলে টু নেওয়া লাগে, কিন্তু হ্যাভ নিলে হ্যাভের সাথে টু হয় না। এখানে কিন্তু এই যে দা গার্ল কি ব্যক্তি, এই দা গার্ল কি ব্যক্তি, খালি মনে রাখতে হবে যে যখন আমরা এই সেন্টেন্সগুলো অ্যাক্টিভ, মানে এখানে সাবজেক্ট আছে, যে সাবজেক্ট কে বলে যে মেয়েটি, মেয়েটি রান্না করে, মেয়েটি রান্না করে, এটা কিন্তু অ্যাক্টিভ। কিন্তু যদি প্যাসিভ হতো তাহলে এখানে দা গার্ল থাকতো না, এখানে বস্তু থাকতো। যেমন আমাদের তখন ছিল চুল, আগের এক্সাম্পলগুলোতে, তারপরে চুল ছিল, গাড়ি ধোয়ায় নিল, তাহলে চুল, এগুলো তো বস্তু ছিল, কিন্তু এগুলো কিন্তু ব্যক্তি, যেমন দা গার্ল, দা গার্ল। কিন্তু যদি আমি বলি যে আমি মেয়েটিকে মানে রান্না করার অনুমতি দেই, তাই সে রান্না করে, তখন আমরা কি করতে হয়, তাহলে লিখতাম যে I let the girl, I let the girl, I let the girl cook, তাই না? I let the girl cook. এখন যদি বলা হয় যে আমি মানে লেটের কথা বলা, লেট অনুমতি দেওয়া, মেক বাধ্য করা, তারপরে হেল্প, হ্যাঁ রান্না করার ক্ষেত্রে আমি যদি মেয়েটিকে রান্না করে আমিও হেল্প করি, তখন কি হবে? আই কি হবে যে help the girl, I help the girl cook, I help the girl cook. আমি মেয়েটিকে রান্না করাইনি, কিন্তু তখন আমরা কি করি, হেল্প করি। সো এই চারটা স্ট্রাকচার কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে আমরা ব্যবহার করতে পারি কখন কোন ক্ষেত্রে। যেমন মানে কোন সেন্স আমি ব্যবহার করতেছি, আমি কি অনুমতি সাপেক্ষে বলতেছি তখন লেট নেব, আমি কি বাধ্য করছি তখন মেক নেব, আমি কি মানে কাজে সাহায্য করব যে সে কাজটা করবে আমিও একটু সাহায্য করব তখন হেল্প নেব। আর হ্যাভ বা গেট নেব, হ্যাভ কখন নেব যখন রেসপন্সিবিলিটি বোঝাবে, আর গেট কখন নেব যখন কাউকে কোনো কিছু বুঝিয়ে সুঝিয়ে কোনো কিছু করানো হবে, ঠিক আছে? তাহলে আমি দু একটা এক্সাম্পল দেবো, আমি দু একটা এক্সাম্পল দেবো, এখন পাঁচটা এক্সাম্পল দেবো, পাঁচটা এক্সাম্পল দেখি কে কোনটা পারে, আমি এটা দেখব। Of course I want to see you that.
সো বন্ধুরা, ভেরি ইন্টারেস্টিং পাঁচটা সেন্টেন্স আমি দিয়েছি। এই পাঁচটা সেন্টেন্সের মাধ্যমে আজকের আমরা কজেটিভ ভার্বের ক্লাস শেষ করব। তারপরেও আমি বলে দেই যে ভালো করে কিন্তু খেয়াল করতে হবে যে এই হ্যাভ এবং গেট, আমি আবারও বলছি যে হ্যাভ এবং গেট, হ্যাঁ হ্যাভ এব এবং গেট, হ্যাঁ গেট টু, এই দুটা কিন্তু ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ ভিবি হবে, ভার্বের বেস ফর্ম হবে। হ্যাভ এবং গেট টু, এরপরে যদি কোনো ব্যক্তি আসে, হ্যাঁ যেমন আমি আজকের ক্লাসে কিন্তু বলেছিলাম যে আমি মেয়েটিকে দিয়ে রান্না করাই, তো ওই মেয়েটি কিন্তু সাবজেক্ট ছিল, ওটা হলো ব্যক্তি ছিল। আবারও ক্লাসটা ভালো করে বুঝতে হবে। আর যদি যেমন এখানে বলা হয়েছে, এখানে একটা সেন্টেন্স আছে, যেমন এই যে সেন্টেন্সটা তিন নাম্বারটাই, এখানে কিন্তু আমি গতকাল চুল কাটিয়েছিলাম, আমি গতকাল চুল কাটিয়েছিলাম, এখানে কি নাপিত বলে কোনো কিছু উল্লেখ আছে যে কাকে দিয়ে চুল কাটিয়েছে তা উল্লেখ আছে? তা কিন্তু নাই। তার মানে আমি গতকাল চুল কাটিয়েছিলাম, কোনো ব্যক্তির নাম উল্লেখ নাই, নাপিত দিয়ে চুল কাটাইছি নাকি কাক দেয়, এই জন্য এটা কিন্তু অবশ্যই যে মানে গতকাল, গতকাল কিন্তু। এবং এটা বলে রাখি, এক্ষেত্রে কিন্তু হ্যাভের পাস্ট ফর্ম কী হবে? হ্যাভের পাস্ট ফর্ম হ্যাড হবে। প্রেজেন্ট টেন্স হলে have, past tense হলে হ্যাড। এটা যেহেতু কাটিয়েছিলাম তাই এখানে কিন্তু হ্যাড হবে। ওকে, হ্যাড the sentence তৈরি করবেন। আমি কিন্তু এক্সাম্পল দিয়েছি। মেয়েটি আমাকে তার সম্পর্কে কিছু বলতে দেয় না, দেয় না বলতে দেয় না কি মানে এই মানে অনুমতি দেয় না। অনুমতির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? লেট। তাহলে এটা হবে ডাজ not let. মেয়েটি আমাকে তার সম্পর্কে কিছু বলতে দেয় না, তাহলে মেয়েটির ইংলিশ কি দা গার্ল হবে। দেয় না মানে কি ডাজ not, তারপরে কি হবে লেট, বাকি অংশটা আমি মানে একের আমাকে আছে, তার মানে ব্যক্তি আছে, বাকিটা কিন্তু লিখতে হবে। আচ্ছা, তারপরেরটা আছে দুই নম্বরটা, মেয়েটি আমাকে তার সম্পর্কে কিছু, আচ্ছা শিক্ষক, এক নম্বরটা, শিক্ষক আমাদের দিয়ে ঘর পরিষ্কার করান। শিক্ষক আমাদেরকে দিয়ে কি করেন? বাধ্য করেন, তাহলে এটা কিন্তু মেক হবে। আপনারা এটা মেক the sentence তৈরি করবেন। আমি তাকে দিয়ে বিড়ি টানাই, সে বিড়ি টানে না, যেমন আমি আমার ব্যক্তিগত জীবনে আমি ইচ্ছাকৃতভাবে কখনো বিড়ি সিগারেট টানিনি। আমি আশা করব আমার ফলোয়াররা যারা বিড়িখোর আছেন দয়া করে বাদ দিবেন, আশা করি ভালো ফলাফল আসবে। তো আমি যেমন ধূমপান করি না, তো আমার বন্ধুরা মাঝে মধ্যে যদি আমাকে এটা বাধ্য করে, বাধ্য করার ক্ষেত্রে মেক ব্যবহার করব, মেক। তাহলে মেয়েটি আমাকে দিয়ে ফুল তোলায়, এটা তো ফুল তোলানো বলতে কি আমি ফুল তুলতে পারি না পারি, গেট ব্যবহার করতে পারি, বা মানে কি বলা হয়, বা হেল্পও ব্যবহার করতে পারি, যে আমি একা ফুল তুলব না, প্রয়োজনে তার হাতটা ধরে সেই হাত নিয়ে যা ফুলের উপর দিয়ে দুইজনের হাত একসাথে মিলচাল করে তুলব, হেল্পও ব্যবহার করতে পারি। তবে আমাদের যে কোনো পজিটিভ ভার্বে ব্যবহার করা যাবে, তবে সতর্ক থাকতে হবে হ্যাভ এবং গেট টু নিয়ে। ওকে, আজকের ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই মানে আপনারা কমেন্ট করবেন এবং পরবর্তী ক্লাসটা কোন টপিকের উপর তৈরি করতে পারি এরকম কমেন্ট আমি চাই, আশা করি। সো প্রয়োজনে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে খাতায় আগে লেখেন, ভিডিওটা পজ করেন, করে এটা স্ক্রিনশট নেন, নিয়ে খাতায় লেখেন, লিখে তারপরে কমেন্ট করেন, তাহলে ভুল কম হবে। আমার মনে হয় ভালো হয় এটা, একটু বুঝে বুঝে খাতায় লিখলেন পাঁচটা সেন্টেন্স লিখে তারপরে কমেন্ট করেন। ভুল হোক, আমি রিকোয়েস্ট করবো ভাই, ভুল হোক, আপনার ভুল কমেন্ট করেন। আমি চাইবো যারা সঠিক তারা আবার ওই ভুল ব্যক্তির কমেন্টগুলোকে সঠিক করে দিবেন, হ্যাঁ, আমার হয়ে। কারণ এত মানে শত শত কমেন্টের রিপ্লাই দেওয়াটা কঠিন হয়ে যায়। আমার অনেক ফলোয়ার আছেন যারা আলহামদুলিল্লাহ এই ক্লাসটা ভালো বুঝেছেন। আমি আশা করব যে তারা এই যারা ভুল কমেন্ট করবে তাদের কমেন্টগুলো একটু কারেকশন করে দিবেন। Thank you very much, best of luck, আল্লাহ হাফেজ।